আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ছাব্বিশতম বিসিএস এর আন্তর্জাতিক বিষয় থেকে কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। প্রথম প্রশ্নটি হচ্ছে আইএইএ এর নির্বাহী প্রধান কে? এর উত্তর হচ্ছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর মহাপরিচালক নির্বাহী প্রধান হচ্ছে ইউকিয়া আমানো। বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো কোনটি? বিশ্বব্যাংকের সফট লোন উইন্ডো হচ্ছে আইডিএ। উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলেছিল? আট আট বছর ধরে চলেছিল। এরপরের প্রশ্নটি হচ্ছে যুক্তরাষ্ট্রের কোন স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল? লুইসিয়ানা সিয়ানা স্টেটটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করা হয়েছিল। জাপান ও রাশিয়ার মধ্যকার বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? এর উত্তর হচ্ছে কুরিল দ্বীপপুঞ্জ। যুক্তরাষ্ট্র ইউনিয়নের কোন স্টেটটি সর্বশেষে যোগ দেয়? এর উত্তর হচ্ছে হাওয়াই। অভিন্ন ইউরোপ গঠনের লক্ষ্যে ম্যাস্ট্রিক্ট চুক্তি অনুমোদনের জন্য কোন দেশ দুবার গণভোটের আয়োজন করেছিল? এর উত্তর হচ্ছে ডেনমার্ক। সেনজেন চুক্তি কোনটি হচ্ছে? সেনজেন চুক্তি হচ্ছে অবাধ চলাচল সংক্রান্ত চুক্তি। যুক্তরাষ্ট্রের কোন স্টেটের নির্বাচক মণ্ডলীর ভোটের অর্থাৎ ইলেকটোরাল ভোট সংখ্যা বেশি? এর উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া। যুক্তরাষ্ট্রের একজন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় ছিলেন, তিনি হচ্ছেন ফ্রাঙ্কলিন রুজভেল্ট। নারীর প্রতি সকল রকম বৈষম্য নির্মূল কনভেনশন অর্থাৎ U N Convention on the Elimination of All Forms of Discrimination Against Women স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো উনআশি সালে। জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? এর উত্তর হচ্ছে ট্রাইগভে লাই। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? এর উত্তর হচ্ছে মেসিডোনিয়া। আবু সায়েফ গেরিলা গোষ্ঠী কোন দেশের তৎপর? আবু সায়েফ গেরিলা গোষ্ঠী হচ্ছেন ফিলিপাইনের দেশের তৎপর। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যসমূহের সময়সীমা নির্ধারণ করা হয়েছে কত সালে? সেটা হচ্ছে দুই হাজার পনেরো সাল। এর পরের প্রশ্নটি হচ্ছে ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? এর উত্তর হচ্ছে মণিপুর। ইউরো মুদ্রা কখন চালু হয়? এর উত্তর হচ্ছে উনিশশো নিরানব্বই সালে পহেলা জানুয়ারি ইউরো মুদ্রা চালু হয়। নেবালন কোন দেশের কাছ থেকে স্বাধীনতা লাভ করে? এর উত্তর হচ্ছে ফ্রান্স। নেবালন ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এর পরের প্রশ্নটি হচ্ছে কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? এর উত্তর হচ্ছে পাঁচই জুন। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? এর উত্তর হচ্ছে লোহিত সাগর ও ভূমধ্য সাগর। ভারতীয় লোকসভায় নির্বাচিত সদস্য সংখ্যা কত? ভারতীয় লোকসভায় নির্বাচিত সদস্য সংখ্যা হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশটি।
এর সঠিক উত্তর হচ্ছে পাঁচশত। ভারতীয় লোকসভায় নির্বাচিত সদস্য সংখ্যা, এর সঠিক উত্তর হচ্ছে পাঁচশত তেতাল্লিশটি। দুই হাজার চার সালে শান্তির জন্য নোবেল পুরস্কার লাভ করে কোন দেশের নাগরিক? দুই হাজার চার সালে শান্তির জন্য নোবেল নোবেল পুরস্কার লাভ করেছিল কেনিয়ার নাগরিক। দুই হাজার পনেরো সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন টিউনিশিয়ান ন্যাশনাল ডায়ালগ কোয়ার্টেট। টিআই এর সদর দপ্তর কোথায়? টিআই এর সদর দপ্তর হচ্ছে বার্লিন। কফি আনান আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগকৃত জাতিসংঘের কততম মহাসচিব? কফি আনান হচ্ছে আফ্রিকা মহাদেশ থেকে নিয়োগকৃত জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব। পশ্চিম তিমুরের বর্তমান মর্যাদা কি? পশ্চিম তিমুরের বর্তমান মর্যাদা হচ্ছে ইন্দোনেশিয়ার একটি অঙ্গরাজ্য। ফিলিস্তিনিদের মাতৃভূমিকে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? ফিলিস্তিনিদের মাতৃভূমিতে উনিশশো পঞ্চাশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। এবং ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে লিও লিও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হতে হলে কত ন্যূনতম কত ন্যূনতম ইলেকটোরাল ভোটের প্রয়োজন হতে হবে? অর্থাৎ দুইশত সত্তরটি ন্যূনতম ইলেকটোরাল ভোটের প্রয়োজন হতে হবে। এর পরের প্রশ্নটি হচ্ছে United Nation Conference on Trade and Development U N C T A D এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর হচ্ছে জেনেভায় অবস্থিত। ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসিন আরাফাতের আনুষ্ঠানিক অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে যোগদানের জন্য বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানগণ কোথায় মিলিত হন? এর উত্তর হচ্ছে কায়রোতে মিলিত হন। কোনটি ভারতের সেভেন সিস্টার্স রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয়? এর উত্তর হচ্ছে কেরালা। গারুদা কোন দেশের বিমান বিমান সংস্থা? এর উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়নের জীবনাবসান হয় কোথায়? এর উত্তর হচ্ছে সেন্ট হেলেনা দ্বীপে। ব্রিটেনের রানী কোন দেশটির সাংবিধানিক রাষ্ট্রপ্রধান নন? এটা হচ্ছে ফিজি এবং অস্ট্রিয়া ফিজি এবং অস্ট্রিয়া। গ্রিনপিস গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? এটি হচ্ছে হল্যান্ড। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন কে? এর উত্তর হচ্ছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। শান্তির জন্য প্রথম কোন মহিলা নোবেল পুরস্কার পান? শান্তির জন্য প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন মাদার তেরেসা। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। নাসাউ কোন দেশের রাজধানী? নাসাউ হচ্ছে বাহামা দ্বীপপুঞ্জ এর রাজধানী। এর পরের প্রশ্নটি হচ্ছে গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? ছয় ঘন্টা। মানবাধিকার দিবস পালিত হয় কবে? এর উত্তর হচ্ছে দশই ডিসেম্বর। এই ছিল ছাব্বিশতম বিসিএস এর আন্তর্জাতিক বিষয় থেকে প্রশ্ন এবং তার উত্তর।